প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সকলের অনুরোধে আজকে নতুন করে একটা ভিডিও করলাম। আজকে বাংলার আনাচে কানাচে যেই নিচু জায়গাগুলি আছে, সবগুলি বর্ষার পানিতে ডুবে গেছে। তাই আপনারা সমাজে যারা বিত্তবান আছেন, আপনারা নিজের হাতে এই বন্যা দুর্গত এলাকার লোকজনকে যা পারেন আর্থিক সহযোগিতা নিজের হাতেই করবেন। এবং তারই সাথে সাথে আমি আবহাওয়া অফিস থেকে শুনতে পারলাম যে এরকম বৃষ্টি নাকি আরও কয়েকদিন থাকবে। তাই আপনারা যে যেখানে আছেন একটু সতর্ক অবস্থায় থাকবেন। আপনাদের গরু, ছাগল, হাঁস, মুরগি, মানুষজন যে যেখানে যেভাবে আছেন একটু সতর্কতা অবলম্বন করবেন। এবং আজকের যারা সমাজে বিত্তবান ব্যক্তিরা আছেন, ধনাঢ্য ব্যক্তিরা আছেন, যাদের নিজে খাওয়ার পরেও টাকা আছে, আপনারা যে যেখান থেকে পারেন নিজ হাতে সাহায্য সহযোগিতা করবেন বন্যা দুর্গত লোকদেরকে। এই বলে এখানেই রাখছি। ভাইয়েরা আমার, আমার কথাগুলি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিবেন, শেয়ার দিবেন। অতি শীঘ্র বাংলায় মাত্র 20 কোটি 22 কোটি লোক, সকলের হাতে হাতে জানি আমার ভিডিওটা পৌঁছে যায়। আরে 2 মিনিট 1 মিনিট সময় ভাই, যদি আপনারা একটা লাইক দেন, একটা শেয়ার দেন, এজন্য একটা মানুষের হয়তো জীবন বেঁচে যাইতে পারে ভাই। এই বলে আল্লাহ হাফেজ।